আসসালামু আলাইকুম। অতিরিক্ত মাংস খাওয়া এবং হার্ট ডিজিজ কি বলে বিজ্ঞান? হ্যাঁ, আজকের টপিকটা হচ্ছে এটি। সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আমরা বাংলাদেশিরা কিন্তু খুবই মাংসপ্রেমী জাতি। বিশেষ করে গরু, খাসি, মুরগি বা বিফ জাতীয় যে কোনো প্রসেস মিট, এগুলো আমাদের না হলে যেন খাবারই অসম্পূর্ণ থাকে। কিন্তু আপনি কি জানেন অতিরিক্ত লাল মাংস খাওয়া আমাদের হার্টের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে? আসুন একটু জেনে নিই। লাল মাংসে প্রচুর পরিমাণ স্যাচুরেটেড ফ্যাট থাকে, কোলেস্টেরল এবং হিম আয়রন থাকে। এই ফ্যাট ধীরে ধীরে আমাদের রক্তনালীর দেয়ালে জমে প্ল্যাক তৈরি করে দেয়। এই প্ল্যাকই ধমনী সংকুচিত করে হার্ট অ্যাটাক বা ঝুঁকি, স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তোলে। এছাড়াও লাল মাংসে থাকা কিছু কার্নিটিন আমাদের পেটে গিয়ে TMAO নামে এক পদার্থ তৈরি করে, যা হৃদরোগের ঝুঁকি আরও বাড়িয়ে তোলে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের এক বিশাল গবেষণায় দেখা গিয়েছে, যারা সপ্তাহে 4 বা তার বেশি দিন লাল মাংস খান তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি 25%-এরও বেশি। অন্যদিকে যারা মাছ বা মুরগির মাংস খান তাদের ঝুঁকি কিন্তু অনেক কম। কেন? এটি হচ্ছে মাছের তেলে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের ধমনির ইনফ্ল্যামেশন, প্রদাহ অনেক কমিয়ে তোলে। তাই সপ্তাহে অন্তত দুবার মাছ খাওয়া হার্টের জন্য খুবই উপকারী। মুরগির মাংসেও তুলনামূলকভাবে কম ফ্যাট থাকে, তবে সেটিও ভাজা না করে গ্রিল, সিদ্ধ বা বেক করে খাওয়াই সবচেয়ে উত্তম। লাল মাংস পুরোপুরি বাদ দিতে হবে না, কিন্তু পরিমাণ এবং প্রস্তুতি কিভাবে করতে হবে সেটা আমাকে জানতে হবে। তো সুতরাং সপ্তাহে সর্বোচ্চ দুদিন আপনি বিফ হয়তো খেতে পারেন। একবারে 3 আউন্স বা ছোট টুকরো পরিমাণ নেবেন। চর্বিহীন অংশটা আপনি বেছে নিন। প্রচুর শাকসবজি সঙ্গে খান, যাতে ফাইবার কোলেস্টেরল শোষণ কমায়।
পরিশেষে আমি বলবো, আমরা যাই খাই তাই আমাদের শরীর গঠন করে। অতিরিক্ত মাংস মানে অতিরিক্ত ফ্যাট, যা নীরবে আমাদের ধমনির পথ বন্ধ করে দিতে পারে। সুতরাং আপনাকে সংযম হতে হবে, সুষম খাদ্য খেতে হবে, আর মাছ সবজির প্রতি ভালোবাসাই আমাদের হার্টকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে। মনে রাখবেন, ভালো খাবার মানেই ভালো হার্ট এবং ভালো হার্ট মানে দীর্ঘ জীবন। আমার স্লোগান হচ্ছে একটি হার্ট একটি জীবন। সুতরাং আপনার হার্টকে ভালোবাসুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের সম্মুখে আসব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।